আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজ আমি দেখাবো সুজির লাল চমচম মিষ্টি। এতটাই নরম তুলতুলে হয়, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর লাল চমচম মিষ্টিটা বানানো খুবই সহজ, আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই লাল চমচম মিষ্টিটা তৈরি করা যাবে। প্রথমে আমি নিচ্ছি একটা প্যানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি যে কাপ দিয়ে দুধটা মেপে নিচ্ছি ঠিক সেই কাপ দিয়ে আমি এখানে সুজিটাও মাপ করে নিব। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, আর সামান্য একটু ফুটে উঠলেই আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি দেব। আর সুজিটা এখানে আমি কোনো রকমে ভেজে নিইনি, এখানে কাঁচা সুজিটাই কিন্তু ব্যবহার করতে হবে। 2 কাপ দুধের জন্য 1 কাপ সুজি একদম পারফেক্ট মাপ। আর আপনারা যে কোনো কাপ বা বাটি দিয়ে এই দুধ আর সুজিটাকে মেপে নিতে পারেন। মেপে নিলে একটা সফট do তৈরি করা যাবে। ডোটা যতটা ভালো করে তৈরি করতে পারবেন, মিষ্টিগুলো কিন্তু তত বেশি নরম তুলতুলে হবে, একদম পারফেক্ট মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। এখানে যে পর্যায়ে উপকরণগুলো ব্যবহার করেছি ঠিক সেই পর্যায়ে এই ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হয়ে যাবে না, একদম পারফেক্ট একটা ডো তৈরি হবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পর একটা আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে গরম অবস্থাতে কিন্তু মেখে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়েছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে এখন গরম অবস্থাতে ডোটা আমাকে মেখে নিতে হবে। হাতে সহ্য করা গরম ও থাকলেই হবে। এই রেসিপিটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। যত বেশি ভালো মাখা হবে মিষ্টিগুলোর শেপ কিন্তু ততটাই ভালো হবে। দেখে বুঝতে পারছেন কতটা সফট করে আমি এই ডোটাকে মেখে নিয়েছি। আর একদম সুজির ভাবটা কিন্তু মিলিয়ে গেছে, দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট এই ডোটা তৈরি করা হয়েছে। আপনার সুজির ডোটার ওপর নির্ভর করবে আপনার মিষ্টি কতটা ঠিক হবে। এখন সুজির ডোটাকে অল্প অল্প করে কেটে নিয়ে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আগে আমি দেখুন হাতের তালুতে গোল করে নিচ্ছি। মিষ্টিগুলো যাতে কোনো রকমের ফাটা না থাকে সেজন্য হাতের তালু দিয়ে গোল করে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। সব মিষ্টিগুলো যাতে একই সাইজের হয় সেটাই চেষ্টা করতে হবে। একই সাইজের হলে মিষ্টিগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আর হাতের তালু দিয়ে আমি ডলে ডলে কিন্তু এই মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নিচ্ছি। এই মিষ্টিগুলো বানানো খুবই সহজ, ঘরে মাত্র কয়েকটা উপকরণ থাকলে কিন্তু এই সুজির চমচম মিষ্টিগুলো তৈরি করা যায়। সব মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিগুলো। আর এরই ফাঁকে আমি এখন একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করতে আমি এখানে নিচ্ছি 1.5 কাপ মতো চিনি। 1.5 কাপ চিনির সঙ্গে দিচ্ছি 1.5 কাপ পানি, আর তার সঙ্গে দিচ্ছি আমি 3টে মতো ফাটানো এলাচ। এখন চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই চিনির শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট ফুটে উঠলে কিন্তু চিনির শিরাটা রেডি হয়ে যাবে। এই চিনির শিরাটা যদি পাতলা হয় তবে মিষ্টির ভিতর খুব সহজে প্রবেশ করে, সেজন্য চিনি শিরাটা একটু পাতলা করে রাখতে হবে। এখন শিরাটা তৈরি করা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সেম প্যানে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আছে, একদম খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সুজির যেহেতু মিষ্টি, এই মিষ্টিগুলোকে অল্প আছে, ভাজা তো যাবেই না, এগুলা ভেঙে যেতে পারে। তাই এখানে মিডিয়াম আছে বা হাই হিটে রেখে এই সুজির মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু সুজির মিষ্টি খুবই নরম, এতে ভেঙে যায়। এক পাশ যখন মিষ্টি লাল হয়ে যাবে তখন নাড়াচাড়া করে দিবেন। আর অনবরত এই সময়তে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, যাতে কোনো পাশ বেশি লাল বা কালো হয়ে না যায়। সমানভাবে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু আমি এখানে সুজির চমচম মিষ্টি বানাচ্ছি, সেই পর্যায়ে আমি এই গোল্ডেন কালারটাকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও একটু ভেজে নিতে পারেন। আর আমি চিনি শিরাটাকে ট্রান্সফার করে নিয়েছি অন্য একটা পাতিলে। এখন গরম সুজির মিষ্টিগুলো তুলে কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে গরম অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে মিষ্টিগুলো খুব ভালোভাবে চিনি শিরাতে ভিজবে না। এখন ঢাকা দিয়ে রেখে আমি বাদবাকি মিষ্টিগুলো ভেজে এনে গরম অবস্থাতে শিরাতে ভিজিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভিজিয়ে নিচ্ছি। হাতে সময় থাকলে প্রায় 1 ঘন্টা যদি মিষ্টিগুলো ভিজানো যায় তো খুব ভালোভাবে মিষ্টিগুলো ভিজে। আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখে বুঝতে পাচ্ছেন সুজির মিষ্টিগুলো কতটা পারফেক্টভাবে ভিজেছে আর ফুলে কিন্তু মোটা মোটা হয়ে গেছে মিষ্টিগুলো। এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি এখন অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন কতটা সুজির মিষ্টিগুলো ভিজেছে, দেখে বোঝা যাচ্ছে কতটা নরম আর তুলতুলে হয়েছে এই সুজির মিষ্টিগুলো। সুজির চমচম মিষ্টি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা মিষ্টি এখন আমি কেটে শেয়ার করছি, তাহলে বোঝা যাবে কতটা নরম আর তুলতুলে হয়েছে।
এই যে দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।